হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ডিফারেন্ট আরেকটি ব্লগে। যেহেতু আমাদের চ্যানেল Wander & Feast, আমরা ট্রাভেল ব্লগ এবং ফুড ব্লগ নিয়ে কাজ করি, সাথে আমাদের বাইকিং এরও একটা পার্ট আছে। তো আজকে বাইক রিলেটেড একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। বাইক ভালোভাবে চালাতে গেলে মেইনটেনেন্সের অবশ্যই প্রয়োজন আছে। তো আমি এই মুহূর্তে ইউজ করছি ইয়ামাহার এফজেড ভার্সন থ্রি। আর এই বাইকের হচ্ছে সব কিছুই সার্ভিস ওভারঅল ভালো, তবে পার্টসের দামটা আসলে একটু বেশি। আর আপনারা যারা বাইক ইউজ করেন, আপনারা অনেক সময় একটি সমস্যা ফেস করে থাকেন যে পিছনের চাকা অনেক সময় মুভ করে বা জ্যাম হয়ে যায় এবং ব্রেক শুগুলো অনেক বেশি ক্ষয় হয়ে যায়। তো এটার কারণ আমরা মনে করি আসলে বেয়ারিংয়ে প্রবলেম বা অন্য কিছু, কিন্তু অনেক সময় এটা আসলে রানের বুশের কারণেও হয়ে থাকে। এটা আসলে খারাপ রাস্তা দিয়ে চলাচল করলে অথবা দুইজনের জায়গায় তিনজন নিয়ে যখন বাইকে ওভারলোড নিয়ে রাইড করবেন, তখনই আসলে এই সমস্যাটা দেখা দেয়। তো আমার বাইকেও সেম সমস্যা দেখা দিয়েছে, রানের বুশে একটু সমস্যা। এটা চেঞ্জ করতে গিয়ে দেখলাম আসলে রানের বুশ চেঞ্জ করাটা খুবই ডিফিকাল্ট এবং হার্ড একটা কাজ। মোটামুটি বাইকের পিছনের পুরো সাইডটাই খুলে নিতে হয়, সাইড বক্স থেকে শুরু করে একদম সব কিছুই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুলে তারপর চেঞ্জ করতে হয়। তো যদি আপনাদের কারো পিছনের চাকা মুভ করে, তাহলে আসলে বেয়ারিংয়ের সাথে সাথে আপনারা রানের বুশটাও চেক করবেন। আশা করি তাহলে ভালোভাবে বাইকটা মেনটেন করতে পারবেন এবং রাইড করতে পারবেন। আর এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।